আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকের পর্বে ছেলে শিশুর জন্য উত্তম কিছু ইসলামী নাম এবং সেই নামের বাংলা অর্থ জানিয়ে দেব। যাদের বাড়িতে নবজাতক ছেলে সন্তান এসেছে, নাম নিয়ে দ্বিধাদ্বন্দ্বে ভুগছেন, তাদের জন্য আজকের এই পর্বটি অত্যন্ত কার্যকরী। কথা না বাড়িয়ে চলুন মূল পর্বে যাওয়া যাক। সর্বপ্রথম আমরা জেনে নেব আরবি নাম আবদুল্লাহ, যার বাংলা অর্থ আল্লাহর বান্দা। এটি খুবই জনপ্রিয় এবং ইসলামিক নাম। এরপর জানব আব্দুর রহমান, যার বাংলা অর্থ দয়াময় আল্লাহর বান্দা। এরপর জেনে নেব আরবি নাম আব্দুল আজিজ, যার বাংলা অর্থ মহাপরাক্রমশালীর বান্দা। এরপর জেনে নেব আরবি নাম আহমাদ, যার বাংলা অর্থ প্রশংসিত। আহমাদ শব্দের অর্থ প্রশংসিত। এরপর জেনে নেব আরবি নাম ইমরান, যার বাংলা অর্থ উচ্চ মর্যাদা। ইমরান উচ্চ মর্যাদা। এরপর জেনে নেব আরবি নাম আব্দুর রহিম, যার বাংলা অর্থ পরম দয়ালু রহমানের বান্দা। এরপর জানবো নাম ফারহান, যার বাংলা অর্থ আনন্দিত বা খুশি বোঝানো হয়ে থাকে। এরপর জেনে নেব আরবি নাম আহসান, যার বাংলা অর্থ উত্তম। আহসান শব্দের অর্থ উত্তম। এরপর জেনে নেব আরবি নাম রাহিদ, যার বাংলা অর্থ সহজ বা নরম। এরপর জানবো আরবি নাম আবরার, যার বাংলা অর্থ সৎ ও ভালো মানুষ। এটি খুবই জনপ্রিয় একটি নাম। এরপর জানবো আরবি নাম আয়ান, যার বাংলা অর্থ সৃষ্টিকর্তার দান। বন্ধুরা, এই ছিল আজকের পর্বে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এবং জানিয়ে দিতে পারেন কী ধরনের ভিডিও দেখতে চান। অবশ্যই চেষ্টা করব সে ধরনের ভিডিও দিতে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।